হাত টান দিবে কও।
কথা ক।
ভিডিও করে কি হইব?
কি কি করবে রাখছো এটা তুই সুধীর বেটা?
ভিডিও করে কি কি করবে আসলে?
কিছু করবে আসিস নি তুই? ওই বিবাহিত তুই জানিস না?
জানি তো,
তাহলে তুই কিসের জন্য ওর কাছে আসছু?
এ যে কয়বার আসছে সেটা কও।
আজকেই প্রথম আসছি।
প্রমাণ আছে।
তোর নাম ক।
এ মোস্তাক গেটে আসবে কও, এই গেটে।
এ আগে তোর পরিচয় দে, পরিচয় দে, ভিডিও করো, নাম ক। কথা না বলে কিন্তু মার খাবো ভাই, কথা বলা যাবে না। নাম ক।
আমার নাম হিমু।
এ কথা সহ ভিডিও করো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তুমি এটা আসছে কিসের?
এমনি
এমনি এই নামাজের সময় ফাঁকা বাড়ি কেউ নাই, কিসের আসছে জানি না, কেউ নাই, তা এসে ঘরের মধ্যে ঢুকছে কিসের?
আমি জানি না কেউ নাই ঘরের মধ্যে না, ডাক্তার চৌকিতে বসেছিলাম,
তো ঘরের মধ্যে চেঙা ভাই কেমন আটকালো তোমার?
কেউ আটকায়নি ঘরের মধ্যে, ঘরের মধ্যে কেউ আটকায়নি আমার।
তাহলে কে আটকাছে? হ্যাঁ, এ কে হয়? আত্মীয় হয় তোমার? কে হয়? হ্যাঁ, কে হয়?
এ কথা ক।
আজকে হয়
কি আত্মীয়?
মানুষ নামাজ পড়বে তুমি এই সময় ঠিক আছে,
আমি নামাজে যাওয়ার জন্য বের হচ্ছি,
এটা নামাজের পোশাক।
বাসায় যাবো, গোসল করবো, নামাজ পড়বো।
তাই এ কি কর
এ সত্যিটা কবা, না হলে কিন্তু মার হবে। ভিডিও তো হচ্ছে।
ওই আসে ওই আসে পাঁচ মিনিট দেরি করে না, আসে বাইরে বলছে কি হচ্ছে শুভর বন্ধুর বড় ভাই, শুভর শুভর কাছে তো আসেনি।
কিসের আছে? ওক বাড়ি চলে এটি
শুভর বন্ধু
এর আগে আসে আমাকে এবার দাওয়াত টাওয়াত হয়ে গেছে। আজকে হচ্ছে একটা দরকারে আসছে।
কি দরকার?
আমি বলছি যে আম্মু নাই, আম্মুর কাছে হচ্ছে একটা দরকার।
কি দরকার?
আমি বললাম আম্মু নাই। ওই এসে দেরি করে মধ্যে মুস্তাক এসে দেখিচ্ছে চাবি লিব।
হ্যাঁ
মুস্তাক হচ্ছে কে? আমি বললাম কোথায় কে? বলছে যে কে আছে দরজা খোলা। আমি যে দরজা খুলে নিয়ে এসে এমনি ধরছে।
হ্যাঁ
আর তুই যে করছে বারবার যে আমরা ঘরের মধ্যে শুয়ে আছে, তাহলে এগুলো তো
আসে মারপিট শুরু করে।
তোমরা মুস্তাক মারলা কে?
মোস্তাক কেউ মারেনি ভাই।
মুস্তাক মারিনি, উই মারছে। আমি এই দেখো আমার কামড়াছে, ইও
মুস্তাকের গায়ে যেগুলো দাগ গেলে কিভাবে হলো? মুস্তাক তুই মারছু কেন?
কে মারছে? আমি মারিনি, এক ফোঁটা মারিনি।
মারিনি, ও হচ্ছে একই মারছে মেলাগুলো।
সত্যি কথা কোনো হলে কিন্তু রিমান্ডের মতো।
একশো বার রিমান্ডে নেবেন, সমস্যা নাই, একটা ফোঁটা দেয়নি।
ভাইয়া বিশ্বাস করে একটাও মারেনি মুস্তাক,
ওই আবার
তুই কিন্তু আমাকে কোনো বুঝতে পারছি না, তোর সাথে স্বাভাবিকভাবে কথা বলতে
উই বরং মেলা মারছে।
আমি জানি, আমি একটাও মিথ্যা কথা বলতেছি না, আমি জাস্ট এক ফোঁটাও মারিনি, এক ফোঁটাও মারিনি আমি ওকে, এক ফোঁটাও মারিনি।
দেখে মার দেখাচ্ছ না। তাহলে মুস্তাক কিসের জন্য মারছিস তুই? তুই মুস্তাকের মারাছে? হ্যাঁ,
এ মোস্তাক গেটে আসবে কও গো।
এই দুপুরবেলা নির্জন বাড়ি তুই একটা মেয়ের কাছে কেন আছো?
আমি আর কাছে আসিনি।
হসপিটাল মোস্তাক মোস্তাক।
খালি মুস্তাক ঢুকে লাও। এই ছেলে, এর নাম কি?
হাউস
আহসান হাবিব। বাপের নাম কি?
আব্দুল করিম,
আব্দুল করিম। ঠিকানা
এই দিন টাকা,
বান্দিগি,
বান্দিগি পশ্চিম পাড়া। এই ছেলে আমাদের পাড়ার একটা মেয়ে।
পারা কি? পারা কি? পারা কি?
কোন পাড়া?
বান্দিগি হাকুমিয়া।
বান্দিগি হাপুনিয়া।
এই দিন টাকা রে একটা কিন্তু দেখ।
এই ছেলে আজকে দুপুরের সময় আমাদের পাড়ার মধ্যে এসে একটা বিবাহিত মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে এলাকার পরিবেশ নষ্ট করতেছে। এখানে তার স্বামীও উপস্থিত আছে। তার তার এখানে স্বামী দেখাও, এটা তার স্বামী।
আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরছি।
স্বামী নিজে তাদেরকে হাতে নাতে ধরছে, যে কারণে আমরা তাদেরকে জব্দ করে এলাকাবাসীর পক্ষ থেকে একটা ডকুমেন্ট রাখলাম, পরবর্তীতে যেন আমাদের কোনো ঝামেলা না হয়।
মারছে,
এবং
আমাকে মারছে স্বামী, এই ছেলে আমার বউ আমাকে ধরে মারছে, আমাকে মারছে।
মামা ভাই মামা বিশ্বাস করো মারেনি।
এই নল্লি টিভিতে ধরছে আমার।
আমি শোনো
একদম মারিনি ভাই, আমি আপনি আমার বলতেছেন।
আমরা স্বামীর মুখ থেকে একটু অভিযোগের কথা মোস্তাক কি সমস্যা?
ওই আমার মায়ের তুলে দিছে।
আমি প্রথমে আমি প্রথমে আসি, প্রথমে
হ্যাঁ
ও বাবা, হাতটা কোনটা আমি
আসে জানলার নক করি,
হুম
হাত ভাঙ
ছেলে যখন রাস্তা খাড়া হয়ে গেটের সামনে খাড়া হয়ে থাকে, আমি মহানাথ বললাম ঘরের ভিতর কে?
হ্যাঁ
গেটের সামনে লয়
তখন বললো কুঠিকে, আমি কিন্তু তুমি দরজা খোলো।
হ্যাঁ
দরজা খোলার ছেলে ভালো মতো বলছি, ভাই তুমি এই বাড়ির কেউ নাই, তুমি আর আমার বউ একজন একসাথে, তুমি এক ঘরে তুমি ঘরে কি করো?
হ্যাঁ হ্যাঁ
আমার বউয়ের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে? ওই কোনো কথা কয় না। যখন মোহন ওখানে খাড়া হয়ে কয় হ্যাঁ ওর সাথে আমার কোনো সম্পর্ক আছে। পরে মোহনকে ভালো করে বললাম, মোহন তুমি কি শুরু করতা, আমার দুটো ছোল আছে, ছোল বলের নামে আমি জায়গা পর্যন্ত লেগে দিলাম তিন বিঘে, তাও তুমি কি শুরু করতা? ওই ছেলে কথা কয় না, ওই ছেলে আমার বাইরে নিয়ে যায়, ওই লোন লিখ টিভিতে ধরছে, মোহনা গিলাস ভেঙে দে, গিলাসে নিয়ে আমার মায়ের দেখেন কি করতে।
হ্যাঁ, হাত আমি এই মিশা কথা বল, হাত আমি
এখন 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 তুই কি চাস? সমাধান কি চাস?
আমি চাচ্ছি আপনারা আমার থেকে তিন বিঘে জায়গা লেগে গেছে, জায়গা দুটো ভরত দিয়ে এবার কোন আমার আমি আপনারা পাড়ার লোক ময় মুরব্বীরা আছেন, সুস্থটা বিচার করে আমার কি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
আমার বাপ মাও নাই, আমি আমি টিম, আমার কেউ নাই, আমার বাড়িতে বাইর করতেছে
তোর থেকে যে সম্পত্তিটা লিখে দিয়েছে সেটা কি তো ব্ল্যাকমেল করে লিখে দিয়েছে অবৈধভাবে তোর থেকে জোর জোর
ও নিজের ইচ্ছে দিছে আমার
নিজের ইচ্ছায় পারে। এই ওর সম্পত্তি লেগে গেলে বাইরে এলে সাথে আমার কেসাল সম্পত্তি লেগে দেবো না,
কিন্তু জায়গা লেগে গেলে আটা ধরছু।
হ্যাঁ
দেবো না সম্পত্তি, ওই সম্পত্তি লেগে দেবো না,
ও নিজে
ওরে আল্লাহ, জায়গা লেগে গেল সে ধরা হচ্ছে।
দেখে বাড়ি পেলে কেসাল, তারপরে আমি সম্পত্তি লেগে দিচ্ছি।
এখন সম্পত্তি লিখে দেওয়ার পর অন্য ছেলের সাথে সম্পর্ক জড়াছে,
হ্যাঁ, অন্য ছেলের সাথে আমার দেখবারই বাড়ি না, আমি আমার দেখবারই পারে না ওই।
বুঝা পারছি। মনে তোমার কোনো বক্তব্য আছে?
কি জানো সত্য হয়ে গেল
হ্যাঁ
বাস, তো এদের কোনো ও তো মিথ্যা কোনো কথা বলেনি।
কে মুই সব কথা পুরো সত্য হয় মামা ভাইয়া শোনো, ভাইয়া শোনো, ওই যে বলো আমি মারছি এরকম গ্লাসটা ভাঙা আমি
সবই সত্য, মিথ্যা কথা করছে। তুই ইচ্ছা করে ভাঙিস, তুই ইচ্ছা করে ভাঙিস কিনা।
এ এ দাদা খুলমো, দাদা খুলমো রে, ফার্স্ট করে ঢুকে আসবো
হ্যাঁ কি মারামারি করে আমি সেরকম ঢুকাচ্ছ।
ধরো তো সাদত, ভিডিওটা ছুঁয়ে দাও।
পরে চিনতে।